ভাই এই যে নকশিকাতার মাঝে খুবই সুন্দর একটা কালেকশন, ডিজাইন পুরনো কিন্তু চলে ভাই, প্রচুর চলে। একের মনে হবে যে অরিজিনালি অরিজিনালি মনে করেন যে সূর্যটা যেরকম লাগে ফুটে আছে। এই যে কালোর মাঝে বাইরের কালেকশন, এই মালের প্রচুর চাহিদা আমাদের। এই যে কিং সাইজের বিছানা চাদর দেখেন ভাই, দুইটা মাথার বালিশ একটা বেডশীট, মাত্র দুশো আশি টাকা। এই যে দেখেন আরেকটা চাদর, খুবই সুন্দর একটা কালেকশন, দুইটা মাথার বালিশ একটা বেডশীট একটা কোরবালিশ। এই যে বাটিকের মধ্যে দেখেন খুবই সুন্দর একটা কালেকশন বাটিক। এটার কালার আছে ভাই, প্রচুর কালার আছে, প্রচুর ডিজাইন আছে। এই যে বেগুনির মাঝে সুন্দর একটা কালার দেখেন, রং কস হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি, একদম নতুন কালেকশন। দশ থেকে পনেরোটা ডিজাইন নতুন আসে এবং প্রতি সপ্তাহে মাল আসে। যদি কেউ মাল বিক্রি না করতে পারে সেই মাল এক্সচেঞ্জ করতে পারবে। এই যে কিং সাইজের বিছানা চাদর দেখেন, একদম নতুন আসছে আমাদের কাছে, এক ফুলের বিছানা চাদর, ঠিক আছে, একদম নতুন আসছে এবং হান্ড্রেড পার্সেন্ট রং কস গ্যারান্টি। গরমের জন্য খুব আরামদায়ক। অনেক আপনারা বাটিক বিছানা যে ভাইয়া বাটিক দেখান, ঠিক আছে, তার তো তাদের জন্য দেখেন এই যে বাটিক কালেকশন, খুবই সুন্দর কালেকশন। এক ডিজাইনের আপনার অনেক কালার আছে, অনেক ডিজাইন আছে, ঠিক আছে। আমরা এই যে কালার এক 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 করে কালার দেখাচ্ছি, বাকিটা আপনার ইমো হোয়াটসঅ্যাপে দেখে নিতে পারবেন। কাপড়টা দেখেন ভাই কত সুন্দর প্রিমিয়াম কোয়ালিটি, ঠিক আছে। এই যে দেখেন খুবই সুন্দর একটা কালেকশন, ঠিক আছে, হোম টেক্সের কাপড়, রং কস গ্যারান্টি।
সুপ্রিয় দর্শক আসসালামু আলাইকুম। আমন্ত্রণ বিছানার চাদরের নতুন আরেকটি ভিডিওতে। দর্শক আজ কিন্তু আমরা চলে আসছি বিছানার চাদরের সর্ববৃহৎ পাইকারি মার্কেট নারায়ণগঞ্জ ভুলতা গাউসিয়াতে। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম, আলহামদুলিল্লাহ ভাই, আমি ভালো আছি, আপনি ভালো আছেন?
আলহামদুলিল্লাহ। তো মাশাআল্লাহ দেখতেছি অনেক বেডশিটের কালেকশন নিয়ে আসছেন।
হুম হ্যাঁ, সম্পূর্ণ পাইকারি বিক্রি করে থাকি।
আপনারা তো সম্পূর্ণ পাইকারি করে থাকেন না? আচ্ছা, তো কি কি ধরনের বেডশিট পাওয়া যায় আপনাদের কাছে?
আপনার আমাদের এখান থেকে সিঙ্গেল ব্যাচেলার চাদর তৈরি এখানে বারোশো টাকা পর্যন্ত পাইবেন।
আচ্ছা, থ্রি ডি চাদর পাওয়া যায়?
থ্রি ডি চাদরও পাওয়া যায়, যা পুরো মার্কেট চ্যালেঞ্জ, ঠিক আছে, গাউসে মার্কেট চ্যালেঞ্জ পাইবেন না আমাকে ছাড়া।
আচ্ছা, তো ভিডিওতে তো এক এক করে দেখাই দেবেন।
হ্যাঁ, এক এক করে এক এক আইটেম এক একভাবে এক একভাবে ধাপে ধাপে দেখাই দিব।
আচ্ছা, তার আগে আপনাদের দোকানের ঠিকানাটা বলে দেন।
হ্যাঁ, আমাদের দোকানের ঠিকানা হলো গিয়ে আপনার রূপগঞ্জ নারায়ণগঞ্জ ভুলতা গাউসিয়া, ঠিক আছে, পুলিশ বাড়ি নিচতলায় তিন নাম্বার করে আসলে আমাকে পাবেন। আর আমাদের শোরুম হচ্ছে গিয়ে দুইটা, একটা হচ্ছে গিয়ে শেখেরচর বাবুরহাট। যে কোনো জায়গায় ফোন দিবেন, মাল নিতে পারবেন।
আচ্ছা, তো শুরুতে কি দেখাবেন?
শুরুতে দেখাচ্ছি আপনার একশো তিরিশ টাকা থেকে কিছু কালেকশন।
একশো তিরিশ টাকা।
হ্যাঁ, একশো তিরিশ টাকার যে সিঙ্গেল মেডিকেল বেড বা ব্যাচেলার যারা থাকে তাদের জন্য একশো তিরিশ।
একশো তিরিশ টাকা।
হ্যাঁ, একশো তিরিশ টাকা।
আচ্ছা, এগুলো তো কটন হবে।
হ্যাঁ, কটন হবে, প্রচুর কালার আছে, প্রচুর ডিজাইন আছে। আমরা একটা ডিজাইন দেখাচ্ছি, শতভাগ কালার গ্যারান্টি, আর বাকিটা আপনার ইমো হোয়াটসঅ্যাপে দেখে নিতে পারবেন। তারপরে এখন দেখাবো দুশো আশি টাকার মধ্যে একটা কালেকশন, খুবই সুন্দর একটা কালেকশন দেখেন, এই যে দুইশো আশি, কিং সাইজ বিছানা চাদর, দুইটা মাথার বালিশ এবং একটা বেডশীট, মাত্র দুইশো আশি, দুইশো আশি টাকা।
দুইশো আশি টাকা বালিশের কভার সহ। হ্যাঁ, আচ্ছা, কালার হবে তো এগুলো?
হ্যাঁ, দুইটা মাথার বালিশ একটা বেডশীট, দুইশো আশি। হ্যাঁ, কালার হবে, ইউজ পরিমাণ কালার হবে। এই যে আরেকটা কালার দেখাই, এই যে দেখেন দুইশো আশি টাকার মাঝে,
আচ্ছা, দুইশো আশি টাকা নিয়ে এটা খুচরা কত টাকা বিক্রি করতে পারে?
এটা দুশো আশি টাকা আপনার খুচরা সাড়ে পাঁচশো ছশো টাকা চোখ মুঞ্জে বিক্রি করতে পারবে। এই যে দুশো আশি দেখেন।
আচ্ছা, কিং সাইজ। হ্যাঁ,
হ্যাঁ, কিং সাইজ বিছানার চাদর, দুইটা মাথার বালিশ, একটা বেডশীট। ইউজ পরিমাণ কালার আছে, দুইটা স্যাম্পল দেখাচ্ছি, বাকিটা আপনার ইমো হোয়াটসঅ্যাপে দেখে নিতে পারবেন।
আচ্ছা, মাত্র দুইশো আশি টাকা।
দুশো আশি টাকা। এরপরে দেখাবো গরমের জন্য খুব আরামদায়ক বাটিক, ঠিক আছে, বাটিক।
বাটিক,
এই যে বাটিক কালেকশনের মাঝে দেখেন, ঠিক আছে, আমরা কয়েকটা কালার দেখাই, বাকিটা আপনারা ইমো হোয়াটসঅ্যাপে দেখে নিতে পারবেন। এই যে বাটিকটা দেখেন, একদম কিং সাইজ বিছানা চাদর, ঠিক আছে। এই যে দেখেন, দোনো পিসটাই ব্যবহার করবেন, রং কস গ্যারান্টি, মাত্র তিনশো পঞ্চাশ।
বালিশের কভার সহ
হ্যাঁ, দুইটা মাথার বালিশ, একটা বেডশীট, তিনশো পঞ্চাশ। এটার মাঝে দুইটা কোয়ালিটি হবে, একটা সাইজ হবে আপনার আরও বড় সাইজ, এটার প্রাইস পাবে চারশো টাকা, আর এটার প্রাইস পাবে তিনশো টাকা।
তিনশো টাকা,
এবং দোনো পিসটাই ব্যবহার করবেন, রং কস guarantee, hundred percent colour guarantee, তিনশো পঞ্চাশ।
colour guarantee পাবে। ওকে, তিনশো পঞ্চাশ।
এই যে তিনশো পঞ্চাশের মাঝে আরেকটা কালার দেখেন,
আচ্ছা, নতুন ডিজাইন হবে,
হ্যাঁ নতুন ডিজাইন ভাই, অনেক কালার আছে, অনেক ডিজাইন আছে, এবং শতভাগ কালার গ্যারান্টি। এই যে দেখেন তিন তিনশো পঞ্চাশের মাঝে খুবই চমৎকার একটা কালেকশন, হ্যাঁ অনলি অন তিনশো পঞ্চাশ।
তিনশো পঞ্চাশ। ওকে,
এই যে তিনশো পঞ্চাশ টাকার মাঝে আরেকটা কালেকশন দেখেন, মাত্র তিনশো পঞ্চাশ, ঠিক আছে। ইউজ পরিমাণ কালার আছে এবং ডিজাইন আছে, দেখেন একদম কিং সাইজ বিছানা চাদর, একটা বেডশীট, ঠিক আছে, মাত্র তিনশো পঞ্চাশ। যদি ইয়ার চেয়ে ভালো নিতে চান বা আরো বড় নিতে চান তাহলে এটার প্রাইস পাবে চারশো টাকা।
তিনশো পঞ্চাশ, চারশো টাকা।
হ্যাঁ চারশো টাকা।
ওকে,
এই যে আরেকটা কালার দেখেন, বাটিক গরমের জন্য খুব আরামদায়ক। অনেক আপারা বাটিক বিছায় যে ভাইয়া বাটিক দেখান, ঠিক আছে, তার তো তাদের জন্য দেখেন এই যে বাটিক কালেকশন, খুবই সুন্দর কালেকশন, প্রিমিয়াম কোয়ালিটি এবং কাপড় হবে হান্ড্রেড পার্সেন্ট কটন সুতি, ঠিক আছে, রং কস গ্যারান্টি।
আচ্ছা, মানে বাটিকটা ময়লা হইলেও বোঝা যায় না।
হ্যাঁ বোঝা যায় না, দুনো পৃষ্ঠায় ব্যবহার করতে পারবেন, ঠিক আছে, রং কস গ্যারান্টি। আবার যদি আমার কাছ থেকে মাল নিয়ে কেউ বিক্রি না করতে পারে সেই মালও এক্সচেঞ্জ করতে পারবে, যেই কোনো প্রবলেম এক্সচেঞ্জ করতে পারবে, বিক্রি এক্সচেঞ্জ করতে পারবে।
আচ্ছা, মানে মাল নেওয়ার পরে যদি বিক্রি না করতে পারে এক্সচেঞ্জ করে নতুন ডিজাইনগুলো নিতে পারবে।
হ্যাঁ হ্যাঁ অনেক অনেক আপার আছে যে ব্যবসা করতে ভয় পায় যে মাল নিমু বেচতে পারি কিংবা না বেচতে পারি। আমার কাছ থেকে মাল নিলে দশ ডিজাইনে দশটা মাল অর্ডার করলে নেবেন, যদি কোনো মাল বিক্রি না করতে পারেন এক্সচেঞ্জ করতে পারেন, ভয়ের কিছু কারণ নেই।
আচ্ছা, তো পাইকারির ক্ষেত্রে সর্বনিম্ন কত পিস নিতে পারে?
সর্বনিম্ন দশ পিস মাল নিতে পারবেন।
দশটা ডিজাইন থেকে দশ পিস নিতে পারে?
হ্যাঁ দশ ডিজাইন থেকে দশটা মাল নিতে পারবেন।
আচ্ছা, এটা সারা বাংলাদেশ কুরিয়ারে
সারা বাংলাদেশে কুরিয়ারের মাধ্যমে হোম ডেলিভারি দেওয়া দেওয়া যাবে দেওয়া যাবে।
দেওয়া যাবে। ওকে, তারপর?
তারপর দেখাবো আপনার চারশো সত্তর টাকা থেকে কিছু কালেকশন, টুইল কাপড়ের মাঝে যেটাকে বলে হান্ড্রেড পার্সেন্ট কটন, ঠিক আছে।
আচ্ছা,
এই যে এরপর দেখাবো টুইল কাপড়ের মাঝে একটা কালেকশন, খুবই চমৎকার একটা কালেকশন, ঠিক আছে। এটার প্রাইস পাবে চারশো সত্তর টাকা।
চারশো সত্তর টাকা।
হ্যাঁ শতভাগ কালার গ্যারান্টি, এক ডিজাইনের, হ্যাঁ একদম কিং সাইজ, দুইটা মাথার বালিশ, একটা বেডশীট, চারশো সত্তর।
আচ্ছা, এটা তো কিং সাইজ। হ্যাঁ,
তারপর দেখেন আপনার এই যে লালের মাঝে আরেকটা সুন্দর একটা কালেকশন,
এটাও টুইল,
হ্যাঁ, এটা টুইল কাপড়ের মাঝে, এই যে টুইল কাপড় দেখেন চারশো সত্তর। অনেক আপারা বলে যে ভাই মাল নেই, বুসকুটে জায়গা, রং জায়গা, ঠিক আছে। তো আমাদের কাছ থেকে মাল নিলে রং কস গ্যারান্টি এবং বিক্রি না করতে পারে মাল এক্সচেঞ্জ করতে পারবেন। প্রাইস পাবে চারশো সত্তর টাকা।
চারশো সত্তর টাকা।
হ্যাঁ, আর একটা ডিজাইনে যদি কেউ বলে যে আমার একশো পিস লাগবে, একশো পিসই দিতে পারবো, সমস্যা নাই। শুধু আমরা কয়েকটা মাল স্যাম্পল দেখাচ্ছি, বাকিটা আপনারা ইমো হোয়াটসঅ্যাপে ভিডিও কলে দেখে নিতে পারবেন।
আচ্ছা, আপনার কারখানাতে নিজেরা তৈরি করেন?
হ্যাঁ, নিজস্ব তৈরি, আমরা নিজস্বভাবে তৈরি করি, ঠিক আছে।
হ্যাঁ,
যার যত পিস লাগে দেখে নিতে পারবে।
আচ্ছা, ওকে।
এই যে আরেকটা ডিজাইন দেখেন,
আর কেউ চাইলে তো ভিডিও কলে দেখে দেখে নিতে পারবো অনলাইনে।
হ্যাঁ হ্যাঁ, আমরা সব সবচেয়ে একটা কথাই বলবো, যারা মাল নেবেন তারা সরাসরি ভিডিও কল দিবেন। আর যদি ভিডিও কল দিতে ইচ্ছুক না হয় বা ভাই আমি আসবো, সরাসরি আসবো, সরাসরি আসলে আরো বেশি ভালো, ফোনে যোগাযোগ করে আপনি আসতে পারবেন।
আচ্ছা,
এই যে দেখেন চারশো সত্তর টাকার মধ্যে আরেকটা খুবই সুন্দর একটা কালেকশন, অনেক সুন্দর একটা কালেকশন, রং কস গ্যারান্টি এবং যদি কেউ বিক্রি না করতে পারে এক্সচেঞ্জ করতে পারে। প্রাইস পাবে চারশো সত্তর টাকা।
চারশো সত্তর,
হুম, চারশো সত্তর টাকা। তারপরে যে চারশো সত্তর টাকার মধ্যে আরেকটা কালেকশন দেখেন,
এটাও চারশো সত্তর।
হ্যাঁ চারশো সত্তর, কিং সাইজ বিছানা চাদর, মাথার বালিশ, একটা বেডশীট, প্রাইস পড়বে চারশো সত্তর টাকা।
আচ্ছা, এই চাদরটার কয়টা কালার হবে?
এই চাদরটার কালার হবে লাল হবে, খয়েরি হবে, তারপরে আপনার এই কফি হবে, অ্যাভেলেবেল কালার হবে।
মানে কালারগুলো অ্যাভেলেবেল হবে?
যদি আপনার লাগে আপনি ইমো হোয়াটসঅ্যাপে ভিডিও কল দিয়ে সরাসরি দেখে নেবেন।
ওকে,
প্রাইস পড়বে চারশো সত্তর টাকা। এই যে আরেকটা দেখেন চারশো সত্তর টাকার মাঝে খুবই চমৎকার একটা কালেকশন দেখেন, বারো ফুল যেটাকে বলে, দেখেন বারো ফুলের মাঝে খুবই সুন্দর একটা কালেকশন, রং কস গ্যারান্টি, ঠিক আছে, এবং সুতি, সুতির মাঝে।
আচ্ছা
আবার অনেকে মাল বলে যে ভাই মাল নেই, শিলির কোয়ালিটি ভালো না বা মাল ভালো না, যে আমাদের শিলির কোয়ালিটি দেখেন, এবং হান্ড্রেড পার্সেন্ট সুতি, সুতির মাঝে সেলাই করা হবে, সবগুলো সেলাই করা হবে, সব কিছু কমপ্লিট, খালি নিবেন আর বিক্রি করবেন।
আচ্ছা, সুতি মানে সেলাই করা হবে। আচ্ছা, বালিশের কভার তো সেলাই করা হবে। ওকে,
এখন দেখাবো আপনার এক ফুলের মাঝে কিছু কালেকশন, যেটা সারা বাংলাদেশ ভাইরাল, ঠিক আছে, এক ফুল ছাড়া চলেই না দোকান, তো সেইটা দেখাবো, ঠিক আছে।
ভাইরাল। হ্যাঁ,
আমাদের কাপড় থাকবে হোমটেক্সের কাপড় এবং রং কস গ্যারান্টি। প্রাইস পড়বে ছয়শো পঞ্চাশ টাকা, ছয়শো পঞ্চাশ টাকা পাইকারি রেট।
ছয়শো পঞ্চাশ টাকা,
এই যে দেখেন এক ডিজাইনের আপনার অনেক কালার আছে, অনেক ডিজাইন আছে, ঠিক আছে। আমরা এই যে কালার এক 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 করে কালার দেখাচ্ছি, বাকিটা আপনার ইমো হোয়াটসঅ্যাপে দেখে নিতে পারবেন। এটার প্রাইস পড়বে ছয়শো পঞ্চাশ টাকা, ছয়শো পঞ্চাশ টাকা, দুইটা মাথার বালিশ, একটা বেডশীট।
ছয়শো পঞ্চাশ টাকা।
এই যে তারপরে দেখেন আরেকটা খুবই স্ট্যান্ডার্ড একটা কালার, হ্যাঁ নতুন নতুন কালেকশন।
আচ্ছা, নতুন কালেকশন হবে।
ভাই আমার এখানে প্রতি সপ্তাহে দশ থেকে পনেরোটা ডিজাইন নতুন আসে এবং প্রতি সপ্তাহে মাল আসে। এই যে দেখেন খুবই সুন্দর একটা কালেকশন, এটার প্রাইস ছয়শো পঞ্চাশ টাকা। তারপরে এই যে দেখেন লেমন কালারের মাঝে খুবই সুন্দর একটা কালেকশন, দেখেন লেমন, এই মালটার ভাই প্রচুর চাহিদা, ঠিক আছে। এক এক পাটি এটা বিশটা তিরিশ টাকা করে চায়, বিশটা তিরিশ টাকা করে চায় এই মালটাই শুধু। এটারও কালার আছে, হ্যাঁ এটা খুবই ভাইরাল এবং কালারও আছে, ডিজাইন আছে।
এটা তো খুবই ভাইরাল, এটা
আপনারা চাইলে ইমো হোয়াটসঅ্যাপে ভিডিও কলে দেখে নিতে পারেন। এটার প্রাইস ছয়শো পঞ্চাশ টাকা, ছয়শো পঞ্চাশ টাকা হোমটেক্সের কাপড়।
ছয়শো পঞ্চাশ টাকা।
এই যে তারপরে দেখেন একদম নতুন কালেকশন, আমাদের নিজস্ব কারখানা তৈরি, এক ফুলের মাঝে নিউ ডিজাইন, প্রাইস পড়বে ছশো পঞ্চাশ টাকা।
ছয়শো পঞ্চাশ টাকা।
ছশো পঞ্চাশ টাকা পাইকারি।
আচ্ছা, বালিশের কাভার কি সেম হবে?
হ্যাঁ সেম হবে। এই যে দেখেন, এই যে অনেকে বলে যে ভাই দেখায় একটা দেয় আর একটা, ঠিক আছে?
আচ্ছা দেখান তো, অনেক সময় দেখি আমরা ডিজাইন ডিজাইনের মিল থাকে না।
তাই যে দেখেন চার দূরে যা কভারে তাই, ওই যে ওই পাশে হবে দেখেন, হ্যাঁ সেম ডিজাইন হবে, প্রাইস পড়বে ছশো পঞ্চাশ টাকা।
আচ্ছা, ওই পাশেও হবে নাকি? আচ্ছা, সেম ডিজাইন হবে। ওকে, ছয়শো পঞ্চাশ। বালিশ তো কিং সাইজ,
হ্যাঁ একদম কিং সাইজ। তারপরে যে আরেকটা কালেকশন দেখেন ছশো পঞ্চাশ টাকার মাঝে এক ফুল round design, round design, খুবই সুন্দর একটা কালেকশন।
round design. হ্যাঁ,
ডিজাইন পুরনো কিন্তু চলে ভাই, প্রচুর চলে। এই যে দেখেন এটার প্রাইস পাবে ছয়শো পঞ্চাশ টাকা, ছয়শো পঞ্চাশ টাকা।
আচ্ছা, ছয়শো পঞ্চাশ টাকা।
তারপরে দেখেন অনেক আপারা চায় যে ভাইয়া বাটিক দেখান, তা তো তাদের জন্য বাটিক নিয়ে এসেছি। দেখেন এক ফুলের মাঝে চন্ডি বাটিক, এই যে বাটিকের মাঝে দেখেন খুবই সুন্দর একটা কালেকশন বাটিক। এটার কালার আছে ভাই, প্রচুর কালার আছে, প্রচুর ডিজাইন আছে, ঠিক আছে? বা ইমো হোয়াটসঅ্যাপে দেখে নিতে পারবেন। বাটিক ডিজাইন প্রাইস ছয়শো পঞ্চাশ।
আচ্ছা, প্রাইস কত এটার? ছয়শো পঞ্চাশ।
হুম ছয়শো পঞ্চাশ। এই যে তারপরে লাল ডিজাইনের মধ্যে একটা দেখেন খুবই সুন্দর একটা কালেকশন ফুলের মাঝে, দেখেন ফুলের মাঝে খুবই সুন্দর একটা কালেকশন।
আচ্ছা, প্রাইস কত দিচ্ছেন এটা?
প্রাইস পড়বে আপনার ছয়শো পঞ্চাশ টাকা, ছয়শো পঞ্চাশ টাকা।
ছয়শো পঞ্চাশ টাকা। ওকে
এই যে দেখেন এক ফুলের মাঝে প্রাইস পড়বে ছয়শো পঞ্চাশ টাকা।
ওকে, তারপর
এই যে বেগুনির মাঝে সুন্দর একটা কালার দেখেন, রং কষ হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি, একদম নতুন কালেকশন, ছয়শো পঞ্চাশ টাকা, ছয়শো পঞ্চাশ টাকা এক ফুলের মাঝে।
ছয়শো পঞ্চাশ টাকা,
এই যে তারপরে দেখেন আপনার লতা ফুলের মাঝে একটা কালেকশন, খুবই সুন্দর একটা কালার দেখেন। এই যে দেখেন এক ফুলের মাঝে, ঠিক আছে, খুব হিটি একটা কালার, ছয়শো পঞ্চাশ, ছয়শো পঞ্চাশ।
ছয়শো পঞ্চাশ। হ্যাঁ, আচ্ছা,
এই যে তারপর দেখেন আরেকটা কালার, খুবই সুন্দর, ইউজ পরিমাণ কালার আছে ভাই।
আপনাদের তো হিউজ কালেকশন হবে। হ্যাঁ,
সব যদি আজকে মাল খুলে দেখায় তাহলে সারা রাত পার হয়ে যাবে, মাল দেখে আপনার শেষ হবে না।
আচ্ছা, এখানে যা দেখতেছি সবই বিছানার চাদর।
সবই বিছানা চাদর, আমরা বেশি পাই পাইকারি, বুঝছেন, আমি নিজস্ব কারখানা। এই যে দেখেন এক ফুলের মাঝে ছয়শো পঞ্চাশ টাকা, ঠিক আছে, হোম টেক্সের কাপড়, রং কস গ্যারান্টি।
আচ্ছা,
এই যে তারপর দেখেন গুড্ডির মাঝে একটা কালেকশন, যেটাকে বলে গুড্ডি ডিজাইন।
গুড্ডি ডিজাইন, নতুন কালেকশন।
হ্যাঁ গুড্ডি ডিজাইন, ঠিক আছে, এটা হ্যাঁ নতুন কালেকশন।
হ্যাঁ,
এটার কালার আছে দুই তিনটা, আপনারা চাইলে এই হোয়াটসঅ্যাপে দেখে নিতে পারবেন। এটার প্রাইস পড়বে ছয়শো পঞ্চাশ টাকা, ছয়শো পঞ্চাশ
ছয়শো পঞ্চাশ টাকা। ওকে, পাইকারি দাম
পাইকারি দাম ভাই। আর আমাদের কাছ থেকে মাল নিতে হলে সর্বনিম্ন দশ পিস মাল অর্ডার করতে হবে।
দশ পিস। হ্যাঁ,
হ্যাঁ এই যে দেখেন, দেখেন ছশো পঞ্চাশ টাকার মাঝে খুবই সুন্দর একটা কালেকশন, দেখেন ছশো পঞ্চাশ, প্রচুর কালার আছে, প্রচুর ডিজাইন আছে, দেখে নিতে পারবেন ছশো পঞ্চাশ।
ছয়শো পঞ্চাশ টাকা। ওকে
এই যে দেখেন যারা স্বাভাবিকভাবে শুধু বিছানায় দুইটা ফুল থাকবে, ঠিক আছে, তো তাদের জন্য এই চাদরটা দেখেন শুধু দুইটা গোলাপ ফুল থাকবে।
ওকে,
এই যে এক ফুলের মাঝে দেখেন স্টিক একটা গোলাপ, দুইটা ফুল মাঝখানে, এটার প্রাইস পড়বে ছয়শো পঞ্চাশ টাকা, ছয়শো পঞ্চাশ টাকা।
ছয়শো পঞ্চাশ টাকা
তারপরে দেখেন এই যে আরেকটা মাল, খুবই চমৎকার একটা কালার, লালের মাঝে, লালের মাঝে
মেরুনের মধ্যে।
এই যে দেখেন লালের মাঝে খুবই সুন্দর একটা কালেকশন, এটা প্রাইস ছয়শো পঞ্চাশ।
ছয়শো পঞ্চাশ। আচ্ছা,
এই যে আরেকটা কালেকশন দেখেন ভাই, একদম নতুন কালেকশন, ঠিক আছে? এই সপ্তাহে একদম নিউ ডিজাইন। এই যে দেখেন কাপড়টা দেখেন ভাই, কত সুন্দর প্রিমিয়াম কোয়ালিটি, ঠিক আছে? এই যে দেখেন খুবই সুন্দর একটা কালেকশন, ঠিক আছে? হোম টেক্সের কাপড়, রং কস গ্যারান্টি। এক ফুল বিছানার চাদর প্রাইস পড়বে ছয়শো পঞ্চাশ টাকা, ছয়শো পঞ্চাশ টাকা।
ছয়শো পঞ্চাশ টাকা।
এরপর দেখাবো ভাই ফোর পিস কিছু কালেকশন। অনেক আপারা বিচারে যে ভাই কোরবালি সহকারে কিছু ফুল সেট দেখান, তো তাদের জন্য এই যে মালটা দেখাচ্ছি।
আচ্ছা,
এই দেখেন ফোর পিস সেট যেটাকে বলে,
ফোর পিস, হ্যাঁ,
হ্যাঁ, সাথে দুটা মাথার বালিশ থাকবে, একটা বেডশীট থাকবে, ঠিক আছে? এটার প্রাইস পড়বে আপনার সাতশো টাকা। আবার হ্যাঁ, আবার কেউ যদি বলে যে ভাই কোরবালিশটা আমার লাগবে না, শুধু বেডশিটটা দুটা মাথার বালিশ হলে চলবে, তো এটার প্রাইস পড়বে ছশো টাকা।
সাতশো টাকা, ছয়শো টাকা,
হ্যাঁ, ছশো টাকা। হোম টেক্সের কাপড় দেখেন, খুবই সুন্দর কিং সাইজ বিছানা চাদর, দুটা মাথার বালিশ, একটা বেডশিট, একটা কোরবালিশ, সাতশো টাকা।
সাতশো টাকা,
হ্যাঁ, আর যদি কোরবালিশ না লাগে তাহলে প্রাইস পড়বে ছশো টাকা।
ছয়শো টাকা।
হুম, ছশো টাকা।
আচ্ছা, কোল বালিশ আর বালিশ কি এখানে আছে?
হ্যাঁ, এখানে আছে, এই যে দেখাই দিই আপনার, এই যে এই যে এইটা হইলে আপনার দুইটা মাথার বালিশ, ঠিক আছে? হ্যাঁ, দুইটা মাথার বালিশ কিং সাইজ, ঠিক আছে?
দুইটা মাথার বালিশ।
আর এদের সাথে থাকবে একটা কোরবালিশ, এই যে দেখেন একদম ফ্রি সাইজ।
আচ্ছা, কেউ যদি চায় যে চারটা আমাকে মাথার বালিশ দিতে হবে, পারবেন?
হ্যাঁ, চারটা না, আমরা পাঁচটা চাইলেও দিতে পারবো, আমরা নিজস্ব তৈরি করি, ঠিক আছে? আপনার অর্ডার দিবেন, আমরা মাল পাঠাই দিব, নেই এটা কোনো সমস্যা না।
ওকে,
যে আরেকটা দেখেন কোরবালিশের মাঝে দেখেন আরেকটা খুবই সুন্দর একটা কালার, ঠিক আছে? খয়েরি কালারের মাঝে, এটার প্রাইস পড়বে আপনার সাতশো টাকা, সাতশো টাকা।
সাতশো টাকা। আচ্ছা,
এই যে আরেকটা দেখেন আপনার ফিরোজা কালারের মাঝে একটা কালার, খুবই সুন্দর একটা কালেকশন, দেখেন হিট কালার, এটার প্রাইস পড়বে সাতশো টাকা, সাতশো টাকা।
সাতশো টাকা।
দুইটা মাথার বালিশ, একটা বেডশিট, একটা কোরবালিশ, সাতশো টাকা।
ওকে, তারপর
তারপর দেখেন আপনার মিষ্টি কালারের মাঝে একটা কালার,
প্রচুর কালেকশন হবে,
প্রচুর কালেকশন আছে ভাই, দেখেন আপনি তো আসছেন ভাই, দেখছেন তো কত কালার, ঠিক আছে? তো অনেকেই ভাই ভয় পায় যে মাল অর্ডার করতে, মাল ছিঁড়া পড়ে, দোষী পড়ে, তো আমাদের এখানে কোনো দোষী মাল পাবে না, যা পাবেন সব ফ্রেশ ফ্রেশ।
ফ্রেশ। তারপরে যদি পরে এটা রিটার্ন করে দিবেন নাকি?
হ্যাঁ, রিটার্ন করতে পারবে, যদি কেউ মাল বিক্রি না করতে পারে সেই মাল এক্সচেঞ্জ করতে পারবে।
আচ্ছা,
এটা কোরবানির সহকারে প্রাইস পড়বে সাতশো টাকা, সাতশো টাকা।
সাতশো টাকা,
দেখেন কত সুন্দর একটা চাদর বেগুনির মাঝে, ঠিক আছে? হিট একটা কালার, এটার প্রাইস পড়বে সাতশো টাকা, সাতশো টাকা।
সাতশো টাকা। আচ্ছা,
দুইটা মাথার বালিশ, একটা বেডশিট, একটা কোরবালিশ। আর যদি কোরবালিশটা কেউ নিতে না চায় তাহলে এটার প্রাইস পড়বে ছশো টাকা, ছশো টাকা।
ছয়শো টাকা,
তারপর আরেকটা দেখেন, অনেকে পছন্দ করে যে ভাই সাদা দেখেন, ঠিক আছে? তো সাদা মালা দেখেন কত সুন্দর একটা ডিজাইন, ঠিক আছে? সাদা মাল প্রচুর চলে ভাই, বুঝছেন? এই যে দেখেন, এই দেখেন সাদার মাঝে খুবই সুন্দর একটা কালেকশন, হিট একটা কালেকশন সাদা। এটার প্রাইস পড়বে সাতশো টাকা, আর কোরবালি ছাড়া নিলে ছশো টাকা, খুবই সুন্দর, সাতশো টাকা।
সাতশো টাকা। আচ্ছা, ফোর পিস মাত্র সাতশো টাকা,
তবে কালার ভাই প্রচুর কালার আছে, ঠিক আছে? তো এত কালার খুলে দেখানো সম্ভব না, ঠিক আছে? আপনারা চাইলে ইমো হোয়াটসঅ্যাপে দেখে নিতে পারবেন। এই যে থ্রি ডি বেডশীট, ঠিক আছে, একদম কম দামে দিয়ে দিব, পাইকারি রেটে। এটার প্রাইস পড়বে বারোশো টাকা, অনেক আপারা অনেক পেজে খোঁজে বা অনেক ইউটিউবে বা অনেক জায়গায় দেখে, রেটের জন্য প্রাইসের জন্য কিনতে পারে না। একটার প্রাইস চাই ষোলোশো টাকা। তা আমরা মূলত বেশি বিক্রি করি পাইকারি, আমাদের কাছ থেকে মাল নিলে পাইকারি নিতে হবে এবং সর্বনিম্ন দশ পিস নিতে হবে। এটার প্রাইস পড়বে বারোশো টাকা।
বারোশো টাকা। এটার সাথে কি কি থাকবে?
থ্রি ডি বেডশিট, এটার সাথে থাকবে দুইটা মাথার বালিশ, একটা বেডশীট, একটা কোর বালিশ। আবার কেউ যদি চায় যে আমি ডাইনিং টেবিলের সেট নিব, সেটাও নিতে পারবে, সেটা এক্সট্রা টাকা দিতে হবে।
আচ্ছা, মানে এটা ফোর পিস হবে,
ফোর পিস হবে, এটার প্রাইস পড়বে বারোশো টাকা। এই যে বাইরের আর একটা চাদর থ্রি ডি বেডশীট, বাইরে একদম জীবন্ত ফুল, জীবন বা বিছানায় ফুটে রাখছে এরকম মনে হবে।
একদম জীবন্ত ফুল। হ্যাঁ,
এটার প্রাইস পড়বে বারোশো টাকা, বারোশো টাকা, ঠিক আছে।
বারোশো টাকা।
এটার কালার আছে, অনেক ডিজাইন আছে। তো আমরা একটা ডিজাইন দেখাচ্ছি, বাকিটা আপনার ইমো হোয়াটসঅ্যাপে ছবি দিয়ে দেবো, বাকিটা দেখে সিলেক্ট করতে পারবেন।
আচ্ছা, কিং সাইজের ফোর পিস হবে।
হ্যাঁ, ফোর পিস সেট হবে। আবার যদি কেউ চায় যে আমি জানালার পর্দা নিবো, ডাইনিং টেবিলে সেট নিবো, সেটাও নিতে পারবে। এই যে দেখেন আরেকটা চাদর, খুবই সুন্দর একটা কালেকশন, থ্রি D bedsheet.
আচ্ছা, ওকে, থ্রি ডি একদম জীবন্ত ফুলের মধ্যে
হ্যাঁ, এরকম মনে হবে বুটে রয়েছে। এটার প্রাইস পড়বে বারোশো টাকা।
বারোশো টাকা।
এটার সাথে পর্দাও আছে, ডাইনিং টেবিলের সেটও আছে, সেই সাথে এক্সট্রা টাকা দিতে হবে।
ওকে, আচ্ছা, তারপর?
এটার প্রাইস পড়বে বারোশো টাকা। এই যে আরেকটা দেখেন, খুবই সুন্দর একটা collection, three D bedsheet scenery collection ভাই। একের মনে হবে যে অরিজিনালি অরিজিনালি মনে করেন যে সূর্যটা যেরকম লাগে ফুটে আছে।
আচ্ছা,
এটার প্রাইস পড়বে বারোশো টাকা, বারোশো টাকা।
বারোশো টাকা।
এবং কালার আছে, ডিজাইন আছে। এটার সাথে যদি কেউ ডাইনিং টেবিলের সেট নিতে চায় সেটাও নিতে পারবে, অ্যাডজাস্ট করে নিতে পারবে, সেটা এক্সট্রা টাকা দিতে হবে।
ওকে, তারপর?
এটার তারপর নেক্সট টাকা দেখেন, দেখেন খুবই সুন্দর একটা কালেকশন, পয়সা ডিজাইন, দেখেন খুবই সুন্দর একটা কালেকশন। এটার প্রাইস পড়বে বারোশো টাকা। সাথে আপনার যদি পর্দা বা ডাইনিং টেবিলের সেট লাগে সেটাও দেখে নিতে পারবে। আমরা মূলত বিক্রি করি পাইকারি, ঠিক আছে। যার যেটা লাগবে স্ক্রিনশট দিয়ে রাখবেন।